হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের কাছে শেয়ার করব কিভাবে রাসায়নিক সার ছাড়াই গাছের গ্রোথ ধরে রাখা যায় এবং গাছের গ্রোথ ভালো রাখা যায়। ভিউয়ার্স, এটি স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিয়েতনামি বারোমাসি। এটি একটি মালটা। ভিয়েতনামি বারোমাসি বাংলাদেশে খুবই ভালো ফলন দিয়ে থাকে, এটি সবাই জানে, সবার বাগানেই কম বেশি ভালো ফলন আছে। এটি নিয়ে কারো কোনো প্রকার কমপ্লেন নেই। তো এই গাছটি কলমের, এই যে এখান থেকে কলম করা। এই গ্রাফটিং টেপটা খুলে আমি এখানে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে এটি জোড়া লেগে গেছে। এটি বোঝারই কোনো উপায় নেই যে এটা গ্রাফটিংয়ের চারা, এবং গাছটি খুব স্বাস্থ্য সবল। গাছটিতে গ্রোথ আসা শুরু করেছে এবং এই গাছটি আমি খুবই অল্প দিন লাগিয়েছি। মাশাআল্লাহ, ডালপালা আসতে শুরু করেছে, খুব তাড়াতাড়ি হয়তো গাছটি ঝোপালো হয়ে যাবে। আর আমার প্রধান উদ্দেশ্য এই গাছটিকে ঝোপালো করা। এই যে নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করছে। আমি কিন্তু এখনও এই টবের মাটিতে কোনো প্রকার কোনো রাসায়নিক সার দেইনি, তারপরেও আমার সব গাছগুলোতেই কম বেশি খুব ভালো গ্রোথ আছে। এগুলো অন্য একটি ভিডিও আপনাদের দেখাবো। আর এই যে গাছটি, এটি হচ্ছে রুট অরেন্টিয়াম। বাংলাদেশে অনেক প্রকারের রুটি পাওয়া যায়, তার ভিতর অন্যতম হচ্ছে অরেন্টিয়াম রুট। এটিতে ফলের স্বাদ ভালো থাকে, এক্সপোর্ট কোয়ালিটি। অরেন্টিয়াম ছাড়াও জাম্বুরা, তারপর ডগরেজ, এলিমো, বিভিন্ন ধরনের রুট পাওয়া যায়। এদের ভিতরে আমি অরেন্টিয়াম রুটটাকে বেছে নিয়েছি, কারণ শুনেছি যে অরেন্টিয়াম রুট বিশ্ববিখ্যাত রুট এবং এটিতে ফলন, গ্রোথ সবগুলোই ভালো থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি 18 লিটার একটি বালতি, এটি রঙের বালতি। এটিকে আমি নিচের দিকে 6 থেকে 7টা ছিদ্র করে দিয়েছি এবং 1 ইঞ্চি পরিমাণ মোটা বালি দিয়ে দিয়েছি যেন পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে। টানা 10 থেকে 12 দিন বৃষ্টি, তবুও দেখতে পাচ্ছেন কোনো প্রকার এক ফোঁটা পানি জমে নেই, মাটিটা কিন্তু স্বাভাবিক। তো সাইট্রাস গাছের মাটি তৈরির ক্ষেত্রে অবশ্যই এগুলা খেয়াল রাখতে হবে যেন বিশেষ করে টবে মাটি জমে না থাকে। তাই মিডিয়া হিসেবে দিয়েছি আমি পচা গোবর, একদম ঝুরঝুরে পচা গোবর, মোটা বালি, ধানের চিটা এবং হালকা কিছু মাটি দিয়েছি।
তো এই গাছের গ্রোথ ধরে রাখার একটা মাত্র উপায় হচ্ছে এই দেখতে পাচ্ছেন পচা গোবর। আপনারা রাসায়নিক সার ব্যবহার না করেও কিন্তু এভাবে ঝুরঝুরে পচা গোবর যখন মাটির সাথে মিশিয়ে দিবেন তখন কিন্তু অটোমেটিকলি গাছে গ্রোথ চলে আসবে। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রোথ, এবং এতে যে ফলগুলো হবে সেগুলোও কিন্তু অর্গানিক। এগুলা বিক্রির জন্য নয়, ছাদ বাগানে শখের জন্য এবং পরিবারের চাহিদা মেটানোর জন্য। তাই আমি চেষ্টা করব এগুলোতে খুব বেশি সার ওষুধ ব্যবহার না করা। যদি খুব বেশি প্রয়োজন না পড়ে তাহলে একেবারেই রাসায়নিক সার না ব্যবহার করা। আর রাসায়নিক সার ব্যবহার করব না বলেই আমি কিন্তু এই ঝুরঝুরে পচা গোবরটা দিয়ে মাটি প্রস্তুত করেছি। তো আপনারা চাইলেই, আপনারা যদি চান যে আপনাদের গাছে রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই, তাহলে এক কথায় বলবো এই পচা গোবর গাছের গোড়ায় মাটির সাথে মিশিয়ে দিন। এটি খুব সহজেই মাটি গাছ কিন্তু গ্রহণ করতে পারবে এবং বেড়ে উঠবে। এবং পচা গোবরের মতো জৈব সার আপনি কিন্তু খুব সহজেই কোথাও পাবেন না। হয়তো ভার্মি কম্পোস্ট এবং বিভিন্ন কিছু দিয়ে অনেক সময় গাছ লাগানো যায়, কিন্তু ভার্মি কম্পোস্ট কিন্তু আপনার প্রস্তুত করতে একটা প্রসেস পার করতে হয়। আর এই গোবরটা এমন যে আপনি এক জায়গায় ছায়া জায়গায় ফেলে রাখবেন, প্রায় এক বছর পরে এটি অটোমেটিকলি গাছের খাদ্যে রূপান্তরিত হবে, কোনো প্রকার কোনো কষ্ট ছাড়াই। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও এভাবে রাসায়নিক সার ছাড়াই পচা গোবর দিয়ে গাছের গ্রোথ ধরে রাখতে পারেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।